শিশুদের হৈহুল্লোড়, হইচই ইত্যাদি নিয়ে চমৎকার চমৎকার কথা বলবো। এই প্রসঙ্গে চমৎকার চমৎকার কথা জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখুন ও শুনুন। যারা ইউটিউব থেকে দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা চ্যানেলটি ফলো করে দিন, যাতে ভালো ভালো ভিডিওর নোটিশ সহজেই পেতে পারেন। ডিম ভাঙলেই ড্যাশ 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 ড্যাশ। ক্লাসের ফাঁকে শিশুরা হৈহুল্লোড় করে খেলবে, ব্যথা পাবে, এটা তো স্বাভাবিক। তবে ব্যথা পাওয়ার মাত্রা বাড়লে তা উদ্বেগের বিষয় বই কি। বিদ্যালয়ের শিশুদের উদ্দাম খেলা বন্ধ করতে চীনা কর্তৃপক্ষ নতুন উপায় বের করেছে। প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীদের প্রত্যেককে একটি করে ডিম দেওয়া হবে। ডিমটি সবসময় সঙ্গে রাখতে হবে। ভাঙলেই কর্তৃপক্ষ ধরে নেবে খেলতে গিয়ে ডিম ভেঙেছে। যে সবচেয়ে বেশি দিন ডিমটি রাখতে পারবে সে হবে এগ স্টার। নতুন পদ্ধতির চালুর ফলে চীনের বিদ্যালয়গুলোতে শিশুদের হৈহুল্লোড় কমে গেছে। এমনকি সিঁড়ি দিয়ে উঠতে নামতেও তারা অনেক সতর্ক থাকে, পাছে ডিম ভেঙে যায়। খবর এনানোভা। খবরটি প্রকাশিত হয়েছিল দৈনিক প্রথম আলো পত্রিকায় বাইশ চার দুই হাজার আট সালে। কথা হলো, কোনো কাজ করার আগে চিন্তা ভাবনা করে সিদ্ধান্ত নিতে হবে। শিশুদের হৈহুল্লোড় বন্ধ করে দেওয়ার মানে তাদের ব্রেনের বিকাশ ব্যাহত করা, তাদের সৃজনশীলতা ব্যাহত করা, আর আনন্দ, খেলাধুলা, হৈহুল্লোড় এর মধ্যে দিয়ে শিশুদের শারীরিক মানসিক বিকাশ সংঘটিত হয়। এই ডিম পদ্ধতির ফলে কি হবে? তারা জড়সড় হয়ে যাবে। তারা কাজ করার আগে ভাববে কি করছি, এতে তাদের ব্রেনের বিকাশ ব্যাহত হবে। এই বিষয়টি তারা চিন্তা করেছে কি? আমার সাথে এতক্ষণ থাকার জন্য সকলকে ধন্যবাদ।